শুরু করছি। প্রথম প্রশ্ন হলো, বাঙালি জাতির পরিচয় কি? উত্তর, সংকর জাতি হিসেবে। বাঙালি জাতি মূলত কোন শাখার বংশধর বলে পরিচিত? আর্য শাখার। বাঙালিদের বাংলাদেশিদের ওপর কোন নরগোষ্ঠীর প্রভাব সবচেয়ে বেশি? আদি অস্ট্রেলীয় ও অস্ট্রালয়েড। বাঙালি জাতির প্রধান অংশ কোন জনগোষ্ঠীর অন্তর্ভুক্ত? অস্ট্রিক। বাঙালি জাতির প্রধান অংশ কোন জনগোষ্ঠী থেকে গড়ে উঠেছে? অস্ট্রিক। বাংলার আদি জনগোষ্ঠীর ভাষা কী ছিল? অস্ট্রিক। বাংলার প্রাচীন জনগোষ্ঠীর মধ্যে কোন ভাষাভাষীর লোক বেশি ছিল? অস্ট্রিক। বাংলার প্রাচীন জাতি কোনটি? দ্রাবিড়। মনে রাখুন, বাংলার প্রাচীন জাতি জনগোষ্ঠীর দ্রাবিড়, কিন্তু বাঙালি জাতির উৎপত্তি হয়েছিল অস্ট্রিক থেকে, যাদের ভাষাও ছিল অস্ট্রিক। আর্যদের আগমনের পূর্বে এদেশে কাদের বসবাস ছিল? অনার্য তথা উত্তর মৌর্যদের। আর্যরা কবে বাংলাদেশে আগমন করে? খ্রিস্টপূর্ব 2000 অব্দে। আর্যরা কোন জায়গা থেকে বাংলায় আগমন করেন? ইউরাল পর্বতের দক্ষিণে তৃণভূমি অঞ্চলে, অর্থাৎ বর্তমান ইরান থেকে আর্যরা এখানে আগমন করেন। আর্যরা কোন দেশের অধিবাসী? বর্তমান ইরানের। আর্যদের আদি বাসস্থান কোথায় ছিল? দক্ষিণ পূর্ব ইউরোপ। আর্যরা উপমহাদেশের কোথায় প্রথম বসতি স্থাপন করে? উত্তর পশ্চিম সীমান্ত অঞ্চল ও পাঞ্জাবে। আর্য যুগকে কি বলা হয়? বৈদিক যুগ। আর্যদের ধর্মগ্রন্থের নাম কি? বেদ। বৈদিক যুগের শিক্ষার ভাষা কি ছিল? সংস্কৃত। দেশবাচক নাম হিসেবে বঙ্গ শব্দের ব্যবহার কখন প্রয়োগ হয়? মুসলিম শাসনামলের প্রথম দিকে। সম্রাট আকবরের আমলে সমগ্র বঙ্গদেশ কি নামে পরিচিত ছিল? সুবহ-ই বাঙ্গালাহ নামে। কোন গ্রন্থে বঙ্গ শব্দের প্রথম ব্যবহার হয়েছে? ঐতরেয় আরণ্যক গ্রন্থে। কোন গ্রন্থে দেশবাচক বঙ্গ শব্দের প্রথম ব্যবহার হয়েছে? আইনি আকবরী গ্রন্থে। আইনি আকবরী গ্রন্থের রচয়িতা কে? আবুল ফজল। প্রাচীন বাংলার নির্ভরযোগ্য ইতিহাস সম্পর্কে জানার জন্য নিরঞ্জন রায় কর্তৃক রচিত প্রামাণ্য গ্রন্থটির নাম কি? বাঙালির ইতিহাস। সমগ্র বাংলাদেশ বঙ্গ নামে ঐক্যবদ্ধ হয় কোন আমলে? পাঠান আমলে। ওই অঞ্চলের নাম বাংলা নামকরণ করেন কে? এই অঞ্চলের নাম বাংলা নামকরণ করেন কে? সুলতান শামসুদ্দিন ইলিয়াস শাহ। কার আমল থেকে বাংলাকে সাম্রাজ্যভুক্ত করা হয়? মৌর্য যুগে। কখন থেকে বাংলার স্বাধীন রাজ্যের গোড়াপত্তন হয়? মৌর্য যুগে। প্রাচীন বাংলার প্রথম স্বাধীন নরপতি কে ছিলেন? রাজা শশাঙ্ক। কাকে দিয়ে বাংলার স্বাধীনতা সূচিত হয়? ফখরুদ্দীন মোবারক শাহ। পূর্ববঙ্গের প্রথম স্বাধীন নরপতি কে? ফখরুদ্দীন মোবারক শাহ। বাংলার প্রাচীন যুগের শেষ রাজা কে ছিলেন? রাজা লক্ষণ সেন। বাংলার শেষ হিন্দু রাজা কে ছিলেন? রাজা লক্ষণ সেন। বঙ্গ জনগোষ্ঠী মানুষের বাসভূমি কোথায় ছিল? ভাগীরথী নদীর পূর্ব তীর থেকে আসামের পশ্চিমাঞ্চল পর্যন্ত। চীনা পরিব্রাজক হিউয়েন সাং চীনা পরিব্রাজক হিউয়েন সাং কবে বাংলায় আগমন করেন? সপ্তম শতকে। বাংলার শাসন পদ্ধতি সুস্পষ্ট বিবরণ পাওয়া যায় কোন যুগে? গুপ্ত যুগে। কোন সম্রাটের আমলে এদেশে বৌদ্ধ ধর্মের প্রসার ঘটে? সম্রাট অশোকের আমলে। বিশ্বের সবচেয়ে প্রাচীন সভ্যতা কোনটি? মেসোপটেমিয়া সভ্যতা বর্তমান ইরাকে গড়ে উঠেছিল। সিন্ধু সভ্যতা কোন যুগের? তাম্র যুগের। উপমহাদেশের সবচেয়ে প্রাচীন সভ্যতা সিন্ধু সভ্যতা কখন আবিষ্কার করা হয়? 1922 সালে। আরবরা কখন সিন্ধু আক্রমণ করেন? আরবরা কখন সিন্ধু আক্রমণ করেন? 712 খ্রিস্টাব্দে। গৌতম বুদ্ধের জন্মস্থান কোথায়? লুম্বিনী বা নেপালে। ভারতীয় উপমহাদেশের প্রথম সাম্রাজ্যের নাম কি? মৌর্য সাম্রাজ্য। মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে? চন্দ্রগুপ্ত মৌর্য। ভারতীয় উপমহাদেশের প্রথম সাম্রাজ্যের বা হিন্দু সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে? চন্দ্রগুপ্ত মৌর্য। প্রাচীন ভারতের সর্বপ্রথম সর্বভারতীয় সম্রাট কে ছিলেন? চন্দ্রগুপ্ত মৌর্য। চন্দ্রগুপ্ত মৌর্যের রাজধানী কোথায় ছিল? পাটলিপুত্রে। কৌটিল্য তথা চাণক্য কার মন্ত্রী ও উপদেষ্টা ছিলেন? চন্দ্রগুপ্ত মৌর্যের। অর্থশাস্ত্র গ্রন্থটির লেখক কে? কৌটিল্য। কৌটিল্য এর আসল নাম ছিল চাণক্য। কৌটিল্য তার ছদ্মনাম।
সম্রাট অশোক কোন বংশের সম্রাট ছিলেন? মৌর্য রাজবংশের। ব্রাহ্মী ও খরোষ্ঠী লেখার প্রচলন শুরু হয় কার আমলে? সম্রাট অশোকের আমলে। কোন যুদ্ধের ভয়াবহতা দেখে সম্রাট অশোক বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন? কলিঙ্গ যুদ্ধ। কোন সম্রাটের শাসনামলে বৌদ্ধ ধর্ম রাজধর্ম হিসেবে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি লাভ করে? সম্রাট অশোকের আমলে কার প্রচেষ্টায় বৌদ্ধ ধর্ম বিশ্ব ধর্মের মর্যাদা লাভ করে? সম্রাট অশোকের। নির্বাণ ধারণাটি কোন ধর্ম বিশ্বাসের সাথে সংশ্লিষ্ট? বৌদ্ধ ধর্ম। মৌর্য যুগে বাংলার প্রাদেশিক রাজধানী কোথায় ছিল? পুণ্ড্রনগর মহাস্থানগড়, বর্তমান বগুড়া জেলা। গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা কে? প্রথম চন্দ্রগুপ্ত। খেয়াল করুন, মৌর্য বংশ বা মৌর্য সাম্রাজ্য এর প্রতিষ্ঠাতা হলেন চন্দ্র মৌর্য। অন্যদিকে গুপ্ত বংশ বা গুপ্ত সাম্রাজ্য এর প্রতিষ্ঠাতা হলেন প্রথম চন্দ্রগুপ্ত। তারা দুইজনই সম্পূর্ণ ভিন্ন ভিন্ন ব্যক্তি। কোন সম্রাটকে ভারতীয় নেপোলিয়ন বলা হতো? সমুদ্রগুপ্তকে। প্রাচীন ভারতীয় উপমহাদেশের স্বর্ণযুগ বলা হয় কোন শাসনামলকে? গুপ্ত শাসনের যুগকে। তবে বাংলার মুসলিম শাসনের স্বর্ণযুগ বলা হয় আলাউদ্দিন হোসেন শাহের শাসনামলকে। সর্বপ্রথম কোন চীনা পরিব্রাজক ভারতবর্ষে আগমন করেন? ফাহিয়েন। ফাহিয়েন কার সময়ে ভারতবর্ষ ভ্রমণ করেন? দ্বিতীয় চন্দ্রগুপ্ত। ধন্যবাদ সবাইকে।